আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য একটি ই-কমার্স ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, একটি সুপার ফাস্ট ই-কমার্স ওয়েবসাইট, যেখান থেকে ইউজাররা ইজিলি কিন্তু এখানে শপিং করতে পারবে। এখানে আপনার অর্গানিক ফুড সেল করতে পারবেন, আপনার গ্যাজেট আইটেম সেল করতে পারবেন, মানে এভরিথিং সেল করতে পারবেন, যেটা আপনি চাচ্ছেন সেটাই সেল করতে পারবেন। এটা হচ্ছে মোবাইল ভার্সনে নিলে এমন ইন্টারফেস শো করবে, চমৎকার একটা ইন্টারফেস। অ্যান্ড অ্যাডমিন প্যানেল থেকে এ টু জেড কন্ট্রোল করতে পারবেন, পেমেন্ট গেটওয়ে, মানে সব কিছু কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে ই-কমার্স ওয়েবসাইটের মেন ইন্টারফেস। আমরা যদি স্ক্রল ডাউন করে নিচে চলে আসি, তাহলে এইখানে কিন্তু আপনার ফেসবুক, টুইটার, মানে সব কিছু ফলো দেওয়ার জন্য অপশনটা চলে আসবে। এখানে আপনার যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা এখানে বাইন্ড করতে পারবেন। এবং এইখানে আপনি চাইলে যে আপনাদের যে পজিটিভ রিভিউগুলো আছে, সেই রিভিউগুলো এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। এই প্রথমে যদি চলে আসি, তাহলে এইখানে কিন্তু আপনার হট ডিল, তারপরে ফ্রেশ ডিল, এইগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। আপনার যখন হট ডিল দিবেন তখন হট ডিল, যখন ফ্রেশ ডিল দিবেন তখন ফ্রেশ ডিল কিন্তু অ্যাড করতে পারবেন। এবং এইখানে থ্রি ডটে ক্লিক করলে এইখানে কিন্তু দেখতে পারছেন এইগুলো কিন্তু ক্যাটাগরি, মানে কোন কোন ক্যাটাগরিগুলো থাকবে এখানে কিন্তু ক্যাটাগরিগুলো শো করবে। এবং এইখানে কিন্তু আপনার টপ ক্যাটাগরিগুলো কিন্তু শো করবে। এইখানে কিন্তু আপনার টপ ক্যাটাগরিগুলো শো করবে এবং এটা কিন্তু স্লাইড করবে, একটা পরে একটা স্লাইড করবে। এবং এইখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপে সরাসরি ইউজাররা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে অ্যাডমিনের সঙ্গে কোনো প্রবলেম হলে। এবং এইখানে কিন্তু এই যে লগ ইনের অপশন আছে, এখান থেকে ইউজাররা চাইলে কিন্তু লগ ইন রেজিস্ট্রেশন করে অর্ডার করতে পারবে। এবং আপনার যদি মানে ইউজাররা যদি লগ ইন না করে অর্ডার করতে চায় সেটাও করতে পারবে। এবং লগ ইনের প্রসেসটা কিন্তু আপনার একদম সিম্পল রাখা হয়েছে, জাস্ট মোবাইল নাম্বার, নাম এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা কমপ্লিট করতে পারবে। এবং এইখানে কিন্তু আপনার একটা স্লাইডার আছে, দেখতে পাচ্ছেন এটা স্লাইড হচ্ছে। এই লেখাটা আপনার কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে হবে। অ্যাডমিন প্যানেলটা আমরা দেখাই দিব, সমস্যা নাই। তো এইখানে যে স্লাইডার আছে এই স্লাইডারগুলোও কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং অর্ডার করতে হলে, যে কোনো পণ্য অর্ডার করতে হলে অর্ডারে ক্লিক করবে, ক্লিক করে এইখানে কিন্তু আপনার যে লেখাটা আছে এই লেখাটা অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে নাম, নাম্বার, ঠিকানা, ডেলিভারি এরিয়া সব কিছু। এবং এইখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, বিকাশ এবং সহজ পে, সহজ পেটা অ্যাড করলে এখানে সব সব কিছু ব্যাংক ডিটেল আপনার সব কিছু কিন্তু করতে পারবেন। এবং এইখানে স্ক্রল ডাউন করলে এখানে আপনার অ্যামাউন্ট দেখাবে, কোন প্রোডাক্টটা নিয়েছে সেই প্রোডাক্টটা দেখাবে। এবং এই লেখাটাও কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। একাধিক পণ্য নিলে এখানে প্লাসে ক্লিক করলে একাধিক পণ্যটাও কিন্তু অ্যাড হয়ে যাবে, মানে সে ক্লিক করলে আবার সিঙ্গেল পণ্য হয়ে যাবে। তো সব কিছু দিয়ে এবং ডেলিভারি এরিয়া এখানে ক্লিক করে আপনার যে ডেলিভারি যে এরিয়াটা দেখতে পাচ্ছেন সেই এরিয়াগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, যে এরিয়াটা অ্যাড করবেন সেই এরিয়া কিন্তু এখানে শো করবে। এই হচ্ছে ওয়েবসাইটের মেন ইন্টারফেস। এবং অ্যাডমিন প্যানেল থেকে আপনারা এ টু জেড কন্ট্রোল করতে পারবেন। এটা আমি ডেস্কটপ সাইট করে আপনাদেরকে দেখাই দিই যে ডেস্কটপ সাইট করলে এটা কেমন আসে। সো ডেস্কটপ সাইট করলে কিন্তু আপনার এমন ইন্টারফেস চলে আসবে এবং এইখানে যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এইখানে কিন্তু এই যে টিকিট অর্ডার, মানে আপনার অর্ডারটা কিন্তু ট্র্যাক করতে পারবেন যে কত দূর আছে, সব কিছু কিন্তু করতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের একটা লোগো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপের কিন্তু একটা লোগো চলে আসবে, যে লোগোটার মাধ্যমে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনার কাছে মেসেজ চলে যাবে, যে অ্যাডমিন থাকবে সে অ্যাডমিনের। এটা হচ্ছে ওয়েবসাইটের মেন ইন্টারফেস, যেটা আপনার যদি ডেস্কটপ সাইট নিয়ে করে তাহলে। আর মোবাইল ভিউতেও অনেক সুন্দর কিন্তু ইন্টারফেস। অ্যান্ড আমরা সাধারণত মোবাইল ভিউ দিয়েই আর কি ইউজ করি, তো মোবাইল ভিউতে কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখতে পারবে। এবং অ্যাডমিন প্যানেলটা আমি আপনাদেরকে দেখা, এইটা হচ্ছে ওয়েবসাইটের কিন্তু অ্যাডমিন প্যানেল। এবং এইখান থেকে আপনার ইনভয়েস থেকে শুরু করে এ টু জেড কিন্তু কন্ট্রোল করতে পারবেন। থ্রি ডটে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার সংক্রান্ত, মানে total order, processing order, complete order সব কিছু দেখতে পারবেন। নিচেটা যদি ক্লিক করি তাহলে এখানে product manager and category, sub category, child, brand, colour, size, product edit, সব কিছু। তারপরে এখানে ক্লিক করলে রিভিউ, ক্রিয়েট রিভিউ, এটার উপরে ক্লিক করলে আপনার পেজ, ক্যাম্পেইন, তারপরে user, roles, permission, customer, জেনারেলে ক্লিক করলে জেনারেল সেটিংয়ে যদি ক্লিক করেন তাহলে জেনারেল সেটিংয়ের সব কিছু কিন্তু চলে আসবে। তো এখানে দেখাই যে এখান থেকে আপনার লোগো টোগো সব কিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন, লোগো যা আছে সব কিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এইখানে আপনার পিক্সেল সেটিংয়ে ক্লিক করলে আপনার যে পিক্সেল সেটিং আছে সেটা চেঞ্জ করতে পারবেন। দেন এখানে সোশ্যাল মিডিয়াতে ক্লিক করলে আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন ইচ্ছা মতো। এবং এই কন্ট্যাক্টে ক্লিক করলে আপনার যে কন্ট্যাক্ট ইনফরমেশন, সেই ইনফরমেশন কিন্তু আপনার এখানে দিতে পারবেন। অ্যান্ড আবার যদি ক্লিক করি ক্রিয়েটে যদি ক্লিক করে তাহলে এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে প্রাইভেট, মানে এক কথা যেগুলো প্রয়োজন আপনার রুলস দেওয়ার জন্য সেই রুলসগুলো এখানে দিতে পারবেন। এবং শপিং চার্জে ক্লিক করলে আপনার যে শপিং চার্জ সেটা আপনি ইচ্ছা মতো কিন্তু অ্যাড করতে পারবেন। দেন এইখানে আপনার অর্ডার, এই দেখেন অর্ডার স্ট্যাটাস ক্লিক করলে যে আপনার অর্ডার যেই কমপ্লিট আছে না প্রসেসিংয়ে আছে কোনটা আছে সেটা কিন্তু করতে পারবেন। এবং নিচেরটা যদি ক্লিক করি তাহলে পেমেন্ট গেটওয়ে, তো পেমেন্ট গেটওয়ে ক্লিক করলে এখান থেকে আপনারা কিন্তু বিকাশের অটো পেমেন্ট গেটওয়েটা অ্যাড করতে পারবেন এবং সহজ পের অটো পেমেন্ট গেটওয়ে কিন্তু অ্যাড করতে। দেন আপনারা হচ্ছে S M S gateway, S M S গেটওয়েতে click করলে আপনার এস এম এস এর গেটওয়েটা অ্যাড করতে পারবেন।
দেন কুরিয়ার এপিআই, এখানে আপনার স্টার্ট ফার্স্ট কুরিয়ার এবং পাঠাও কুরিয়ারটা, যেটা আপনার ওয়েবসাইট থেকে জাস্ট এক ক্লিক করলে আপনার স্টার্ট ফার্স্ট অথবা পাঠাও কুরিয়ারে আপনার পিক আপ চলে যাবে, যেটা আপনার অ্যাডমিন প্যানেল থেকে নিজের মতো কোনো এখান থেকে ক্লিক করলে আপনার ট্যাগ ম্যানেজার আছে, পিক্সেল ম্যানেজার আছে, এখানে ক্লিক করলে আপনার ব্যানার, এখানে ব্যানার অ্যাড আছে, সব এভরিথিং কিন্তু দেখতে পারবেন। আমি প্রোডাক্ট একটা ক্লিক করে দেখা যায়, প্রোডাক্টে যদি ক্লিক করি তাহলে এইখানে দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টগুলো দেখাবে, যে যেই প্রোডাক্টটা করবেন। আমি একটু ডেস্কটপ সাইড করে নিয়ে আপনাকে দেখাই, তাহলে আর কি ভালোভাবে বুঝতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্ট, এখানে অ্যাডে ক্লিক করে প্রোডাক্টগুলো আপনি অ্যাড করতে পারবেন। অ্যান্ড আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই ত্রিভুজ ক্লিক করলাম, ক্লিক করে অল অর্ডারে ক্লিক করব। অল অর্ডারে ক্লিক করার পরে যে অর্ডার চলে আসলো, এখানে যে আমি যেটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এইখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ফার্স্ট আছে, স্টার্ট ফার্স্ট আছে, পাঠাওয়া আছে, প্রিন্টিং আছে। মানে আপনি যদি এইটার উপর ক্লিক করেন তাহলে কিন্তু এই যে আপনার আপনার যেই ইটা রয়েছে, এপিআইটা রয়েছে, ইনভয়েস, সেই ইনভয়েসটা কিন্তু এখানে চলে আসবে। জাস্ট ক্লিক করবেন এবং ইনভয়েসটা কিন্তু আপনার প্রিন্ট হয়ে যাবে। তারপরে এইখানে আপনারা স্টার্ট ফার্স্টে ক্লিক করলে স্টার্ট ফার্স্টে কিন্তু আপনার ইটা চলে যাবে, আপনার পিক আপটা চলে যাবে। এখান থেকে ভাই মানে সব কিছু কন্ট্রোল করতে হবে। আপনারা যখন ওয়েবসাইটটা নেবেন আমরা কিন্তু সব কিছু আপনাদেরকে দেখাই দেবো, শিখাই দেবো, কোনো সমস্যা নেই। তো এই ওয়েবসাইটটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অনেক কম টাকায় সাইটটা রেডি করে দেবো আপনাদেরকে। কারণ এত সুন্দর ওয়েবসাইট মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, মার্কেটে যে প্রাইস চলছে তার থেকে তার থেকে অনেক অনেক কমে আমাদের থেকে কিন্তু সাইটটা পেয়ে যাবেন। এবং এই ওয়েবসাইটটা নিয়ে আপনারা আপনার বিজনেসকে গ্রো করার জন্য অবশ্যই আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট থাকা জরুরি। তো যারা আপনার গ্যাজেট নিয়ে কাজ করেন, যারা আপনার অর্গানিক ফুড নিয়ে কাজ করেন, এটা কিন্তু তাদের জন্য। এবং আপনারা অল ওভার ফ্যাশন এভরিথিং, যে কোনো যদি ই-কমার্স ওয়েবসাইট লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনাদেরকে তৈরি করে দেবো। সামনে ভিডিওতে ইনশাল্লাহ আরেকটা ই-কমার্স ওয়েবসাইট নিয়ে আসবো, যেটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ আপনার লুক এবং সেম দারাজের মতো ওয়েবসাইট আছে, কোনো সমস্যা নেই। সো ডিজাইনগুলো দেখতে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা টেলিগ্রামে জয়েন করে টেলিগ্রামের থেকে যোগাযোগ করবেন। সো ওয়েবসাইট অর্ডার দেওয়ার অনলি দুই থেকে তিন ঘন্টার মধ্যে সাইটটা রেডি পাবেন।